Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং-২৩ পাঠ নং-৩৯ করব। নানাভাবে সাজাই। আমরা ছজন বন্ধু মাঠে ছোটাছুটি করে খেলা করছি। আমার দাদা এসে বিভিন্ন সারিতে দাঁড়াতে বললেন। আমরা এভাবে দাঁড়ালাম। প্রথমে দুজন, তার নিচে চারজন। কিন্তু প্রতি সারিতে, প্রতি কথার অর্থ হচ্ছে এক, মানে একটি সারিতে সমান সংখ্যক বন্ধু নেই। দেখো একটা সারির মধ্যে নেই, প্রথম সারিতে দুটো আর পরের সারিতে চারটি। সারি বলতে এই বরাবর, মানে এই বরাবর হচ্ছে সারি। পেনের সৃষ্টি দেখো, এই বরাবর সারি, তাহলে এখানে দুটো, এখানে 1 2 3 চারটে সারি। তাই এভাবে হবে না। তখন আমরা দাঁড়াই প্রতি সারিতে তিনজন করে দাঁড়ালো, 1 2 3, এটা একটা সারি, 1 2 3, তাহলে মোট ছজন, তাহলে সমান সারি হলো। প্রতি সারিতে দুজন করে যদি দাঁড়াই তাহলে সেক্ষেত্রে দেখো 2 4 6, মানে প্রত্যেকটা সারিতে দুজন করে। প্রতি সারিতে ছজন, অর্থাৎ একটি সারি হয়েছে এখানে 1 2 3 4 5 6 জন দাঁড়ালো। প্রতি সারিতে একজন করে দাঁড়ালো। এই বরাবর যেহেতু সারি, তাহলে 1 2 3 4 5 6, তাহলে দেখো একটা সারি, দুটো সারি, 3 4 5 6টা সারি। তাহলে 6কে আমরা কি রকমভাবে ভাঙতে পারি, কি রকমভাবে দাঁড়াতে পারি? এক হয় আমরা দুটো সারি যদি করি 1 2, তাহলে এখানে কজন করে দাঁড়িয়েছে? তিনজন করে, তাহলে 2 গুণন 3 এটা লিখতে পারি। 1 2 3, তিনটা সারি কজন করে দাঁড়িয়েছে? দুজন করে, তাহলে 3 ইন্টু 2 গুণ করলে ছজন। আবার 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, একটি সারি, তাহলে একটি সারিতে ছজন দাঁড়িয়েছে, তাহলে 6 অক্ষ 6। আবার একজন যদি একটা সারিতে দাঁড়ায়, এরকম কটা সারি হচ্ছে? ছটা, তাহলে ছটা সারি সেখানে দাঁড়িয়েছে একজন করে। এই যে দেখো 1 2 3 4 5 6, সারির সংখ্যা একজন করে দাঁড়িয়েছে, তাহলে 6 গুণন 1। এইভাবে আমরা ছজন দাঁড়িয়ে থাকতে পারি। তাই ছয়ের গুণনীয়কগুলি এবার আমরা শিখব গুণনীয়ক। এর আগে শিখেছিলাম গুণিতক, গুণনীয়কগুলি পাবো। তাহলে কি কি পেলাম? ছয়ের গুণনীয়কগুলি পেলাম 1, 1 যখন একবার নেব এই একটা নিতে পারবো না, 1 ছোট থেকে বড়োর দিকে যাব, তারপরে 2, এখানে 2 নিয়েছি তাহলে এই 2 নিতে পারবো না, 3, তারপরে কত 6, তাহলে 1 2 3 6, 1, 2, 3, 6। তাহলে 6-এর গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট, কেন আমরা 4টি দেখতে পাচ্ছি, 1 2 3 4, যেহেতু 4টার বেশি হচ্ছে না নির্দিষ্ট, তাহলে এটা 3টা যদি থাকতো সেক্ষেত্রেও নির্দিষ্ট বলতাম। যখনই আমরা সংখ্যাগুলো জানা সংখ্যা এর বেশি হচ্ছে না তাহলে সেটাকেই বলবো নির্দিষ্ট, মানে সীমাবদ্ধ, 1 থেকে 1 হবে, 2 হবে, 3 হবে, 6 হবে, এর থেকে বেশি হবে না, তাহলে এটা হচ্ছে নির্দিষ্ট। যদি আমরা চারজন থাকতাম তবে কতভাবে প্রতি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে পারতাম একে দেখাই। তাহলে এক্ষেত্রে দেখো যে 4কে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে 1 হয়তো আমরা এখানে একজন দাঁড়ালাম, এখানে একজন দাঁড়ালাম, তাহলে একটা সারি হলো, যেহেতু চারজন মোট হচ্ছে চারজন, তাহলে তার নিচে ঠিক আরেকজন দাঁড়ালো, এখানে একজন দাঁড়ালো, তাহলে 1 2 3 4, চারজন হয়ে গেলো। তাহলে কটা সারি? দুটো সারি, তাহলে 2 দুটো সারি কতজন করে দাঁড়িয়েছে? একটা সারিতে দুজন করে, মানে এই বরাবর সারি, তাহলে এক সারি দুই সারি, আর একটা সারিতে দুজন করে দাঁড়িয়েছে, তাহলে 2 গুণন 2 তাহলে 4 পেলাম। আর কিভাবে দাঁড়াতে পারি? এখানে একজন, দুজন, তিনজন, চারজন, মানে একটাই সারি করব, সারির সংখ্যা এখানে 1, কিন্তু একটা সারিতে একবারই চারজন দাঁড়ালো, এভাবে দাঁড়াতে পারি। আর কীভাবে দাঁড়াতে পারি? ধরে নাও এখানে একজন দাঁড়ালো, তার নিচে একজন দাঁড়ালো, তার নিচে একজন দাঁড়ালো, তার নিচে একজন দাঁড়ালো, তাহলে এখানে সারির সংখ্যা 1, এখানে 1, এখানে 1, এগুলো প্রত্যেকটা সারি। তাহলে এরকম কটা সারি? 1 2 3 4টা সারি। লোক সংখ্যা কতজন? একজন করে দাঁড়িয়েছে, তাহলে চারককে 4, এক্ষেত্রেও 4 পাচ্ছে, যেমন এটা 4 দিয়ে গুণ করলে চারক্ষ 4। তাহলে এইভাবে সংখ্যাগুলো আমরা পাচ্ছি যে 1 গুণন 4, 4 গুণন 1, দুটো কিন্তু একই, আর 1 হয় 2 গুণন 2 করে 4 পাচ্ছি। তাহলে এক্ষেত্রে দেখো তাহলে 4-এর গুণনীয়কগুলো কী কী হতে পারে? তাহলে 4-এর গুণনীয়কগুলো দেখো, যখন 1 নেব আর তো নিতে পারবো না, তাহলে 4-এর গুণনীয়ক হচ্ছে একটা 1 পাচ্ছি, ছোট থেকে বড়োর দিকে যাব, এখানে একটা 2, 2 নিয়েছি আর নিতে পারবো না, তাহলে কত নিতে হবে এবার? 4 নিতে হবে। তাহলে 1 2 4, এই জন্য লিখেছে দেখো 1, 2, 4, কারণ 4কে ভাঙলে 2 দুগুণে 4, 4কে 1 দিয়ে ভাঙলে 4 অক্ষে 4, তাহলে 1 2 4, 2 যখন একবার নিব সেই সংখ্যা আরেকবার নিতে পারবো না। তাহলে 4-এর গুণনীয়কের সংখ্যা কি নির্দিষ্ট? 1 2 3, তার তো বেশি নয়, যেহেতু বেশি নয় বা দেখতে পাচ্ছি না আমরা বা হিসেব করে আসছে না, তাহলে এটা অবশ্যই কি হবে? নির্দিষ্ট। নির্দিষ্ট কাদের বলবো? যেগুলো সীমাবদ্ধ, এর বেশি হয় না, তাহলে এটা নির্দিষ্ট। তাহলে 6 ও 4-এর সাধারণ গুণনীয়কগুলি কি কি হবে? তাহলে 4 ও 6-এর সাধারণ গুণনীয়ক, তাহলে 4-এর গুণনীয়ক এটা আর 6-এর গুণনীয়ক হচ্ছে এটা। তাহলে দেখো এই দুটো গুণনীয়কের মধ্যে মিল কোথায় আছে? এই যে এখানেও 1 আছে, এখানেও 1, তাহলে একটা 1 হবে। আর একটা দেখছি দুটোতেই 2 আছে, যেটা মিল পাবো সেটাই লিখবো। তাহলে 6 ও 4-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে 1, 2। তাহলে 6-এর গুণনীয়কগুলি হলো ও 8-এর 4-এর গুণনীয়কগুলি হলো। বৃত্ত আকারে যদি আমরা এটাকে লিখি, বৃত্তের মধ্যে লিখি, ধরে নাও এখানে আমি একটুখানি জায়গা নিয়ে দেখাচ্ছি, এটি একটি বৃত্ত, এমনভাবে করবো যাতে এই বৃত্তের ভিতর দিয়ে আরেকটি বৃত্ত অঙ্কন করতে পারি বা এই বৃত্তটিকে ছেদ করে। এভাবে দুটো বৃত্ত পরস্পর রয়েছে। এবার এখানে যখন আমরা এর সাধারণ গুণনীয়ক বের করেছি তখন কত পেয়েছি? 1, 2। তাহলে 6-এর গুণনীয়কগুলো কী কী ছিল? 1 2 3 6। 1 তো এখানে লিখবো সাধারণের জায়গায়, মানে এইটুক জায়গায় যেটা সাধারণ আসছে, মানে দুই জায়গায় আছে সেটা 1 আর কে 2। আর বাকি সংখ্যাগুলো যেমন 6-এর গুণনীয়ক এখানে 3 পড়ে থাকবে আর থাকবে তার সাথে 6। এটা হচ্ছে 6-এর গুণনীয়ক, এই যে যেন লিখে দিয়েছে 6-এর গুণনীয়কগুলি এই যে 3 6 1 2। এবার 4-এর গুণনীয়কগুলো কী কী? 1 2 4। তাহলে 1 2 তো লিখবো না, আমরা 1 2 প্রথমেই লিখে নিয়েছি, তাহলে শুধু থাকবে 4। এই জন্যই দেখো লিখেছে যে এখানে শুধু 4 রেখেছে, সেটা হচ্ছে 4-এর গুণনীয়কগুলি 1 2 4, 1 2 4। তো 1 2 তো প্রথমেই লিখে নিয়েছি, যখন এই বৃত্তটা লিখছি, যখন আমরা 6-এর গুণনীয়কগুলো লিখছি তখন কিন্তু 1 আর 2 সেখানেই পেয়ে যাচ্ছি। এই জন্য 1 আর 2 কিন্তু আমরা একদম মিডিলে বসাবো, এইটুক জায়গায় 1 2 বসাবো। তাহলে এটাই হবে সাধারণ। সাধারণ বলতে দুটো বৃত্তর মধ্যেই আছে এরকম কিছুকে বোঝাচ্ছে সাধারণ।
4 ও 6 এর সাধারণ গুণনীয়কের সংখ্যা এটাও নির্দিষ্ট, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে দুটোই রয়েছে, তাহলে হবে নির্দিষ্ট। তাহলে 6 ও 4-এর সাধারণ গুণনীয়কগুলি 1 আর একটা হচ্ছে 2। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 40-এ আমরা পৃষ্ঠা নাম্বার 23-এর বাকি আলোচনাটুকু করব।